আসসালামু আলাইকুম। পরম করুণাময় allah তাআলার নামে শুরু করছি। আপনি কি কখনো ভেবে দেখেছেন ইতিহাসের প্রথম মুসলিম নারী কে ছিলেন আর কেন তিনি কোটি কোটি নারীর অনুপ্রেরণা হয়ে উঠেছেন? আজ আমরা জানব সেই মহিষী নারীর কথা যিনি প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা বিনতে খুওয়াইলিদ makkah র এক সম্মানিত, ধনী ও বিচক্ষণ নারী। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী, সমাজে অত্যন্ত সম্মানিত। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেন। হ্যাঁ, প্রথম ব্যক্তি, শুধু নারী নন। যখন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় প্রথম ওহী গ্রহণ করলেন, তখন তিনিই ছিলেন যিনি রাসূলের পাশে শক্ত হয়ে দাঁড়ান। ভয় নয়, সন্দেহ নয়, বরং পূর্ণ বিশ্বাস। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, allah কখনো আপনাকে অপমান করবেন না। আজকের নারীদের জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জীবন্ত দৃষ্টান্ত। কিভাবে একজন নারী নিজ ধর্মে বিশ্বাস রেখে নিজের সংসার, সমাজ এবং ব্যবসাকে সামলাতে পারেন। ইসলাম আসার আগেই তিনি ছিলেন সততা, দয়া ও সম্মানের প্রতীক। আর ইসলাম গ্রহণের মাধ্যমে তিনি হয়ে উঠলেন ইতিহাসের এক জ্বলন্ত নক্ষত্র। তিনি ছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী। তিনি তার উপর কখনো ঈমান হারাননি। এমনকি যখন গোটা makkah রাসূলকে বর্জন করে, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে রইলেন। ক্ষুধা, তৃষ্ণা, ত্যাগ সব কিছু সয়ে। আজকের নারী যদি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের দিকে তাকান, তাহলে দেখবেন ইসলাম কোনো বাধা নয়, বরং নারীর মর্যাদা ও স্বাধীনতার প্রকৃত পথ। ইসলাম এমন এক জীবন ব্যবস্থা দেয় যেখানে একজন নারী হতে পারেন মা, স্ত্রী, ব্যবসায়ী, শিক্ষিকা, এমনকি সমাজের নেতা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণের মাধ্যমে নিজের আত্মাকে উন্নত করেছিলেন। তিনি ছিলেন শিক্ষিত, আত্মবিশ্বাসী এবং সাহসী। আজ যারা সত্য খুঁজছেন, শান্তি খুঁজছেন, তাদের জন্য ইসলামই হচ্ছে সেই পথ। ইতিহাসের প্রথম মুসলিম নারী ছিলেন একজন জ্ঞানী, আত্মবিশ্বাসী ও পরিপূর্ণ নারী। তার পছন্দ ছিল ইসলাম, কারণ ইসলাম সম্মান দেয়, নিরাপত্তা দেয়, শান্তি দেয়। আপনিও কি সেই শান্তি চান? তাহলে আসুন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো সাহস নিয়ে এক কদম এগিয়ে আসুন। হয়তো এটাই আপনার জীবনের সেরা সিদ্ধান্ত হবে।
ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর এভাবেই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।